হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাবো পাবদা মাছ দিয়ে আলু দিয়ে ভাজি। এই যে কড়াইতে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো 1 চামচ জিরা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, সামান্য একটু শুকনো মরিচের গুঁড়ো, সামান্য একটু আদা রসুন বাটা এই যে একটু দিলাম। তারপর দেবো পরিমাণ মতো এই যে লবণ, দিয়ে সুন্দর করে একটু মাখবো। তারপরে দিব সয়াবিন তেল, এই যে দিয়ে দিলাম সয়াবিন তেল। এই দেখো সুন্দর করে মাখবো। তারপরে দিব আলু। আলুগুলো একটু চিকন করে একটু মিডিয়াম করে কেটে নিয়েছি, যেহেতু একটু মাখা মাখা করবো। মাখা হয়ে গেছে। এখন দিব মাছ, এই যে পাবদা মাছ, হাতে সুন্দর করে মাখবো। দেখো সামান্য একটু হাত ধোয়া একটু পানি দেবো। পানি দিলাম। এখন আমি উপরে একটু টমেটো দিয়ে দেবো। এই যে টমেটো দিয়ে সুন্দর করে ঢেকে রান্না করবো। দেখো বন্ধুরা, আমার টমেটো, পাবদা মাছ, আলু ভাজি হয়ে মাখা হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলায় বসিয়ে দেবো। রান্না শেষ হলে তোমাদেরকে আবার দেখাবো। এই দেখো আমি চুলায় বসিয়ে
বন্ধুরা দেখো, আমার টমেটো আলু দিয়ে পাবদা মাছ ভাজি করা রান্না করা হয়ে গেছে। দেখছো কত সুন্দর কালার হয়েছে। এখন একটু বেড়ে দেখাবো তোমাদের। টমেটো আলু দিয়ে পাবদা মাছ ভাজি বেড়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। রান্না করা শেষ। আল্লাহ হাফেজ।